Hello friends, welcome to my channel Rahul Vlogs. আগের ভিডিওতে তোমাদের দর্শন করিয়েছি নবদ্বীপের বেশ কিছু বিখ্যাত রাস উৎসবের পুজো মণ্ডপ। এই ভিডিওতে তোমাদের দর্শন করাবো নবদ্বীপের বিখ্যাত রানীমায়ের পুজো মণ্ডপ এবং রানীমায়ের বিসর্জনের শোভাযাত্রা। ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখন চলে এসেছি নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতার পুজো মণ্ডপে। এখানে খুব সুন্দর একটি পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করছেন আপনারা। গৌরাঙ্গিনী মাতা, নবদ্বীপের রানীমা। এখানে একটি স্ট্রাকচার মতো তৈরি করা রয়েছে বাঁশের। এটি কাঁধের ওপর তুলে বিসর্জনের পথে এগিয়ে নিয়ে যাওয়া হবে। একশো আটটি মানুষ দ্বারা এই প্রতিমাটি নিয়ে যাওয়া হবে বিসর্জনের পথে। বহু পুরনো এই প্রাচীন পুজো মণ্ডপ এই বছরে একশো ছিয়ানব্বইতম বর্ষে পদার্পণ করেছে, মানে আর চার বছর হলেই দুশো বছরে পদার্পণ করবে নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা। এখানে দেখতে পাচ্ছি নবদ্বীপে অনেক রকম দেবদেবী অনেকগুলো পূজিত হলেও একমাত্র গৌরাঙ্গিনী মাতা আপনারা একটি দর্শন করতে পারবেন। এখানে রয়েছে গৌরাঙ্গিনী মাতার একটি বিরাট বড় প্রতিমা। পাশে রয়েছে, বাম দিকে রয়েছে মা লক্ষ্মী দেবী আর ডান দিকে রয়েছে মা সরস্বতী দেবী, আর নিচে রয়েছে দুটি বাহন সিংহ। খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা আপনারা দর্শন করছেন। গৌরাঙ্গিনী মাতা, নবদ্বীপের রানীমা, খুব সুন্দর একটি প্রতিমা। এখানে প্রচুর স্বর্ণ এবং রৌপ্য অলঙ্কার দিয়ে মাতৃ প্রতিমা সুসজ্জিত করা হয়েছে। নবদ্বীপের রানীমা প্রচুর অলঙ্কার দিয়ে সাজানো হয়েছে মাতৃ প্রতিমা। বিসর্জনের শোভাযাত্রার প্রস্তুতি চলছে এইখানে। গৌরাঙ্গিনী মাতা বেরিয়ে পড়েছে বিসর্জনের পথে। একশো আটটি বেয়ারার কাঁধে চেপে গৌরাঙ্গিনী মাতা রাজপথে এগিয়ে যাচ্ছেন বিসর্জনের পথে। প্রচুর দর্শনার্থীদের ভিড় এখানে নবদ্বীপে আপনারা দেখতে পাচ্ছেন। লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে আজকে নবদ্বীপের রাজপথে। দূর দূর থেকে প্রচুর দর্শনার্থীরা এসেছেন।
জয় রানীমা। এখন আপনারা দর্শন করছেন নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতার শোভাযাত্রা। খুব সুন্দর একটি শোভাযাত্রা আজকে আপনাদের দর্শন করাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বিরাট বড় একটি শোভাযাত্রা রয়েছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় নবদ্বীপের রাজপথে আজকে। খুব সুন্দর একটি শোভাযাত্রা। এখানে মাকে কাঁধে চেপে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের পথে। পোড়ামাতলার কাছে মাতৃ প্রতিমা রাখা হবে, নবদ্বীপের রাধা বাজারের কাছে প্রতিমা রাখা হবে, তারপর নিয়ে যাওয়া হবে বিসর্জনের পথে। তারপরে জগন্নাথতলা নিয়ে যাওয়া হবে, যেখানে মাতৃ প্রতিমার পুজো মণ্ডপ। দেখতে থাকুন আপনারা, খুব সুন্দর একটি খুব সুন্দর একটি শোভাযাত্রা আপনারা দেখতে থাকুন। এখন মাতৃ প্রতিমা ধীরে ধীরে এগিয়ে আসছে বিসর্জনের পথে। প্রচণ্ড পুলিশের ভিড় এখানে, প্রচুর পুলিশ প্রশাসন দেওয়া হয়েছে, প্রচুর লোকজন, প্রচণ্ড ভিড়। এত ভিড় আমি নবদ্বীপে কোনোদিন দেখিনি। এতবার এসেছি নবদ্বীপে, কোনোদিন এত ভিড় দেখতে পাইনি নবদ্বীপে। প্রচণ্ড ভিড় এইখানে, প্রচুর মানুষ, দূর দূর থেকে বহু দর্শনার্থীরা এসেছেন এই পুজো মণ্ডপ দর্শন করতে, এই রানীমায়ের বিসর্জনের শোভাযাত্রা দর্শন করতে। এখান থেকে শোভাযাত্রা গিয়ে রাধাবাজারে বসানো হবে মাতৃ প্রতিমা, তারপরে আবার গিয়ে পোড়ামাতলায় বসানো হবে মাতৃ প্রতিমা বেশ কিছুক্ষণ, তারপর জগন্নাথ তলায় মাতৃমন্দিরের কাছে নিয়ে যাওয়া হবে মাতৃমণ্ডপের কাছে, তারপর বিসর্জনের পথে এগিয়ে যাবে এই রানীমা, নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা। প্রচুর ভিড় এখানে, প্রচুর দর্শনার্থী এসেছেন, দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী ভিড়। এখন এখানে বসানো হলো মাতৃ প্রতিমা নবদ্বীপের রাধা বাজারের কাছে। প্রচণ্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে প্রচুর লোকজন এসছে দূর দূর থেকে এই মাতৃ প্রতিমার বিশেষ শোভাযাত্রা দর্শন করার জন্য।
বেরোতে পারছি না এখান থেকে, পুরো জ্যাম। না না না, একটু জায়গা নেই, একটু জায়গা নেই। যেখানে দাঁড়িয়ে চলে দাঁড়িয়ে।
এখন চলে এসেছি পোড়ামাতলার কাছে। এখানে পোড়ামাতলার কাছে বেশ কিছুক্ষণ মাতৃ প্রতিমা বসানো হবে। এখান থেকে আর কিছুটা দূরেই রয়েছে পোড়ামাতলা। এখন আপনারা মাতৃ প্রতিমা দর্শন করছেন, বিশেষ শোভাযাত্রা। এই পোড়ামাতলার কাছে বেশ কিছুক্ষণ মাতৃ প্রতিমা বসানো হয়েছে। প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিক দিয়ে প্রচুর লোকজন এসেছে। এই বছরে নবদ্বীপে প্রচুর ভিড় হয়েছে, নবদ্বীপের রাসযাত্রায়, নবদ্বীপের বিসর্জনে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর ভিড়। এত ভিড় আমি নবদ্বীপে কোনোদিন দেখিনি। প্রচুর লোকজন চারিদিকে। সামনেই রয়েছে পোড়ামাতলায় মহিষমর্দিনী মাতা, খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা এখানে রয়েছে। প্রচুর ঠেলাঠেলি, চারিদিকে প্রচন্ড লোক, প্রচুর চাপ সৃষ্টি হয়েছে চারিদিক থেকে। চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে আজকে নবদ্বীপের এই বিসর্জনের শোভাযাত্রায়। আরও দেবদেবী বিসর্জন হবে আর কিছুক্ষণের মধ্যেই। পরপর প্রশাসনের সাথে বিশেষ শোভাযাত্রা সহকারে আরও দেবদেবী সব বিসর্জন হবে। আজকে বিসর্জন, কালকে বিসর্জন, পরশুদিন কার্নিভাল রয়েছে, এই বিরাট শোভাযাত্রার কার্নিভাল, সেটিও আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। এখন রানীমাকে বসানো হয়েছে পোড়ামাতলার কাছে, এখানে অনেকক্ষণ বসানো হবে মাতৃ প্রতিমা।
শেষ দশ মিনিট, শেষ দশ মিনিট হয়েছে, হয়েছে দশ মিনিট হয়েছে, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
ভিডিওটা এখানেই শেষ করছি। আরও বেশ কিছু নবদ্বীপের রাসযাত্রার বিসর্জনের ভিডিও আপনাদের খুব তাড়াতাড়ি দেখাচ্ছি। এখন নবদ্বীপের রানীমা এগিয়ে যাচ্ছে বিসর্জনের পথে। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, বিসর্জনের ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।